হুজুররা মুখে দাঁড়িয়ে রাখলে কি হুজুর হয়ে যায়? মাথায় টুপি লাগালে কি হুজুর হয়ে যায়? হুজুর ভিতরে এখন বেশিরভাগই ভণ্ডামি, কারণ বাংলাদেশের ভিতরে এখন দুইটা দল, বিএনপি আর হইলো আপনার মনে জামায়াত। এই জামায়াতের নির্বাচনে আসার জন্য কেউ ভালো চাইতেছে না। এই সাউন্ড সিস্টেম তো শুধু আমরা বিয়ে বাড়িতে ভাড়া দেই না, ওয়াজ মাহফিল, ইসলামিক কনসার্ট, সব জনসভায় ইসলামিক কনসার্ট করতে গেলে সার্ভি প্রয়োজন, সার্ভি ছাড়া ইসলামিক কনসার্ট চলে না। এইটা কি ইসলামিক কনসার্ট? আমরা কি এই মাল শুধু গানে ভাড়া দেই? আমি যে কথা বলতেছি আমার কথা মুখ দিয়ে আসে না। এই মালিকটার অবস্থা কি? বাংলাদেশের ভিতরে এরকম নজিরবিহীন আজ পর্যন্ত হয় নাই। আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় এরকম দুর্ঘটনা ঘটে নাই। অনেক বিএনপির কর্মীর ভাইরা আমাদের কাছ থেকে ভাড়া নেন, অনেক ভাইরা আমাদের ভিডিও দেখেন। যদি আপনাদের দয়া মায়া হয়, আপনাদের রিয়াকশনটা কি এটা জানতে চাই। আমার যে মালিক ভাই ক্ষতিপূরণ হয়েছে উনি এখনো পর্যন্ত স্বাভাবিক হইতে পারে, সে হসপিটালে আছে। কিন্তু এই মালগুলা কিভাবে আপনাকে দেখায়, এই সাউন্ডের মালগুলা, আরো যে এই যে আপনার যে এসকো বলটা, যে লোহার যে এই বলটা মনে করেন ভাঙ্গা ফেলাইছে, যে লোহার জিনিসটা ভাঙ্গা ফেলাইছে, এই সার্ফিটা এটা কি বিশ হাজার ত্রিশ হাজার ঠিক হইব? এটা সম্পূর্ণ মালগুলা শেষ। এই জন্যই বলছি যারা সাউন্ড সিস্টেম ব্যবসা ভাইরা আছেন, অ্যাকচুয়ালি মাল ভাড়া দিবেন না, এটা যে পর্যন্ত ক্ষতিপূরণ গুলা না হবো। আজকে আমার হয়েছে, কালকে আপনাদের হইব, তার কি কোনো গ্যারান্টি আছে? শুধু আমাদের ঢাকার ভিতরে অকারেন্স না, সারা বাংলাদেশে এই অকারেন্স গুলা হইতাছে। এই ভিডিওটা আজকে আল্লাহর রহমতে সর্বোচ্চ আপনারা শেয়ার করে দিবেন, এরকম ভুল কেউ যাতে না করে। হুজুররা আইসাই মালগুলা ভাঙ্গে ফেলাইছে, এই জন্য সাউন্ড, লাইটিং, সর্বকিছু, মাইক, মাইকে ওয়াজ মাহফিলের ভিতরে কিন্তু হুজুররা ভাঙচুর করে। মানে হুজুররা আজকালকার হুজুর মনে করে নাইকা, তারা নির্বাচনে আসার।